তো বন্ধুরা এখন বাজে সকাল নয়টা। দেখো কুয়াশা আর কমছে না, এখনও কুয়াশা কুয়াশা ভাব চারদিকে রয়ে আছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে কালকের তুলনায় একটু কুয়াশা অনেকটাই আর কি কম, কিন্তু এই যে বৃষ্টির মতো করে টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
আসলে বৃষ্টি না, শিশির পড়ছিল।
এখন এখন বাজে সকাল নয়টা। দেখো দেখো এখনও চারিদিকটা কুয়াশা কুয়াশা লাগছে। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো সকালবেলা আমার ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটোল পা সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন ব্রাশ করে চলে আসলাম একটু তোমাদের সামনে। ভাবলাম আমাদের এই যে সকালবেলার আজকে কীরকম কুয়াশা পড়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ছোটো মেয়ে, আমি ঘুম থেকে না উঠতেই ছোটো মেয়ে চলে গেছে টিউশনে। সাড়ে ছটার সময় ঘুম থেকে ও উঠেছে, সাতটার আগে আগে চলে গেছে বাড়ি থেকে। চলো এখনও চা খাওয়া হয়নি আমাদের, তো এখন চা বানাবো।
তারপরে আর একটা দুইটা, তারপরে আর একটা হচ্ছে ও তিনটা, আমার একটা।
কোথায় যাচ্ছ এখন বলো?
দোকান মুড়ি আনতে, মুড়ি মুড়ি আনতে যাচ্ছি।
কি আনতে? হুম,
এই যে দেখো, না ওকে যাইতে বলেছি, চলো না মা তুমি চলো,
যাও দুজনে যাও। না আমার কাজ আছে, মোবাইলে এডিটিং করি একটু।
যাইতে যেতে এডিটিং করবো,
হুম, রাস্তার মানুষ দেখে কি বলবে?
মোবাইল দিবে রে।
তো সকাল সকালে যে দুই বোনে বেরিয়ে পড়েছে, এখন দোকানে যাবে না, ভূমি বলে যাবে না, শুধু সুদীপা যাবে মুড়ি আনতে। যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
তো বাড়িতে এসে দেখি মা চা বানিয়েছে, ওরা চা খাচ্ছে। তো আমরা একটু পরে খাবো। যে সুদীপা মুড়ি আনতে গেছে, মুড়ি নিয়ে আসলে তারপর খাবো। তো দোকান থেকে চলে আসলো এখন বড় মেয়ে। এবার আমরা সবাই মিলে এইখানে চা মুড়ি খাচ্ছি। তো মা তখন শুধু চা খেয়েছিল, মুড়ি খায়নি, তো এখন মুড়ি খাচ্ছে। আর মেয়েরা আবার স্কুলে যাবে, মেজো আর ছোট, তো ও আবার রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো বড় মেয়ে এদিকে এই যে ম্যাগি বানিয়ে নিল, ওরা ম্যাগি খেয়ে স্কুলে যাবে, বলছে ভাত খাবে না।
লুকিয়ে লুকিয়ে খাচ্ছ?
হুম,
সোনু পাপা বই পড়তেছে এখানে,
জল
এটা আর্ট করতেছে নাকি?
হুম জল দাও তো, এটা ভিজিয়ে এই কালারটা বের করে দেবো।
তো বন্ধুরা তাড়াতাড়ি স্নান করে চলে আসলাম এবার রান্নাঘরে। এখানে গোল গোল করে এভাবে বেগুনটা কেটে নিলাম। তো এই বেগুনটা আমি ভাজা করব। তো এভাবে বেগুন ভাজা আমার ভালোই লাগে, বিশেষ করে সন্তা বেগুনের ভাজাগুলো বেশি ভালো লাগে এভাবে। তো এদিকে আবার বোন আমাকে হেল্প করছে। আমি এখানে ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়ে এবার এখানে কি কি যেন আর কি রেডি করে দিচ্ছিলাম। তো বোন বেগুন ভাজা করছে। তো বোন এবার এদিকে বেগুনটা ভেজে নিচ্ছে, আর আমি এদিকে ডেস্কির গলাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে কালো কালো দেখা গেলে না খুবই খারাপ লাগে দেখতে, মানে রান্নাঘরের শোটাই নষ্ট হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে, রান্নাবান্নাও মানে করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। দেখো কড়াইটার অবস্থা কিন্তু অনেকটাই খারাপ হয়েছে। মাজবো মাজবো করছি কিন্তু আর মাজতে পারছি না, আসলে এত ঠান্ডা পড়েছে না, এই জলের কাজ বেশিক্ষণ করতে ইচ্ছে করে না। আর এমনিতেও সকাল থেকে সারাদিন কতবার যে বাসন মাজতে হয় তার তো কোনো ঠিকই নেই। সারাক্ষণ কলেপার আর রান্নাঘর, কলেপার আর রান্নাঘর, এরকম করতেই যায় দিনটা। তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এখন শামুক ভালো করা হচ্ছে। আজকেও বাবা দুই কিলো শামুক কিনে নিয়ে আসছে বাজার থেকে। তো এটাই এখন মা আর মেয়ে পরিষ্কার করছে। আমি অল্প একটু হেল্প করেছিলাম এখানে। তো এরপর আমি রান্নাঘর চলে গেছিলাম। তো এখানে দেখো যে শামুকটা খোসা থেকে বের করে নেওয়া হয়েছে। এবার মা এখানে কিভাবে পরিষ্কার করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে কালো কালো অংশটা কেটে ফেলে দিচ্ছে, আর এই যে মাংসর মতো যেটা সেটা এভাবে বের করে নিচ্ছে। কালো কালোটা থাকলে একটু কী রকম লাগে দেখতে, তো সেজন্য এটা কিন্তু কেটে কেটে ফেলে দেওয়া হয়। আর এখানে সেগুন পাতা নিয়েছে, এটা বড় মেয়ের বুদ্ধি। তো সেগুন পাতার পিছন দিকটা কিন্তু একটু খসখসে টাইপের হয়, তো সে কারণে এই যে শামুকের যে কালো কালো অংশটা সেটা এই যে সেগুন পাতার মধ্যে দিয়ে হাত দিয়ে এইভাবে সুন্দর করে মেয়ে ঘষে নিচ্ছে, আর কালো কালোটা একদম উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটা আবার ঘষবে। এই যে এভাবে যে ঘষে নিচ্ছে না, কালো কালো পিছলা যে ভাবটা আছে সেটা কিন্তু চলে যাচ্ছে।
এই পাতার মধ্যে প্রথমে দিয়ে করেছিল, পাতাটা দেখো কালো হয়ে গেছে। এবার ওই পাতার মধ্যে করছে, ওই পাতাটাও কালো হয়ে গেছে। এরপর এরপর কিন্তু আবার একটা ওইখানে সেগুন পাতায় মেয়ে এটা ঘষে নেবে। তো যাই হোক, খেতে যেমন টেস্টি, এটা পরিষ্কার করতেও অনেক অনেক সময় লাগে। তো মাঝে মাঝে সেই কারণে মানে রান্না করতে ইচ্ছে করে না, মানে অনেক সময় দিতে হয় এই জিনিসগুলো ভালো করতে। তো দেখো এবার অন্য একটা পাতার মধ্যে নিয়ে নিল, এখানে এখন আবার ঘষবে, ঘষে ঘষে একদম সাদা ফটফটে করবে। তো যাই হোক, এবার এটা ভালো করে এভাবে পরিষ্কার করে নিয়ে ভালো করে অনেকবার করে ধুয়ে ধুয়ে তারপর সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে এখানে আবার তেল দিয়ে ভাজা করে নিচ্ছি আমি শামুকটা। এখানে হলুদ লবণ দিয়ে শামুকগুলো ভাজা করে নিচ্ছি। তো খুব সুন্দর করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে রান্না করব। তো কীভাবে রান্না করব আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমেতেই আমি এইখানে তেলটা গরম করে দিয়েছি আমি গোটা জিরা আর তেজপাতা। এরপর দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। তো এটা একটু ভালো করে ভাজা করে নিয়ে মানে লালচে লালচে করে এবার দিয়ে দেবো এখানে আমি আলু। তো তার আগে এখানে আমি দেখাচ্ছি, এখানে আমি আদাটা রেডি করে রেখেছি আর টমেটো দেবো দুই দুটো। আলুগুলো এভাবে আমি আজকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো লম্বা লম্বা করেও আলুটা দেওয়া যায়, তো আজকে আমি এভাবেই নিয়েছি, আমার ইচ্ছা হয়েছিল আজকে এভাবে আলুটা কেটে রান্না করব। তো এর আগের দিন তো বেগুন দিয়ে রান্না করেছিলাম, তো আজকে শুধু আলু দিয়ে রান্না করব। আর এখানে সাথে দেবো দুটো টমেটো। তো এবার এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপর আলুটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। তো বাটা মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা আর একটুখানি পেঁয়াজ রসুন বাটা দেবো। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভাজা করে নেব। তারপরে যে বাটা মশলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি প্রথম সবার প্রথমে পেঁয়াজ আর রসুন বাটাটাই দিয়ে দিই, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জিরা আর আদা বাটা দিয়ে দিই। তো এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব ভাজা শামুকগুলো যে তুলে রেখেছিলাম, তো সেই শামুকগুলো এখনই দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
তো ছোটো মেয়ে বলছিল ওর যেন ওর জন্য যেন আমি ভাজা শামুক রেখে দেই, ভাজা শামুকটা খেতেও দারুণ টেস্টি হয়। তো ওদের জন্য কিছু ভাজা শামুক রেখে দিলাম। আর এখানে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো আমার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। আর শামুকের তরকারিতে কিন্তু বেশি ঝোল না করাটাই ভালো, অল্প অল্প যেন ঝোল থাকে সেটাই ভালো লাগে খেতে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম। এবার এবার বেশ কিছুক্ষণ জাল দেব। তো জলটা যে ফুটিয়ে উঠছে। এবার এদিকে আমি গরম মশলাটা রেডি করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখন আমি এখানে ধনে পাতা। শামুকের তরকারিতে ধনে পাতাটা অবশ্যই দিও, খুব ভালো লাগে যদি কেউ খেতে চাও শামুক রান্না করে। আর এই ঠান্ডার সিজনেই কিন্তু শামুক খেতে ভালো লাগে। বর্ষাকালে যে শামুকটা পাওয়া যায় সেই শামুকের কিন্তু অত টেস্ট হয় না, এই শীতকালে যে শামুকগুলো আমরা পাই সেটা খেতে ভালো লাগে। চলো এবার আমার রান্না কমপ্লিট।
তো আমার রান্না কমপ্লিট, আর সেরকম কিছু রান্না হয়নি। সকালবেলায় বোন বেগুন ভাজা করেছিল, বেগুন ভাজা আছে, আর এই যে ডাল রান্না করলাম আর শামুকের তরকারি রান্না করলাম, তো শর্টকাট আর কি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে শামুকের তরকারিটা এখন দেখতে কীরকম হয়েছে। তো আজকে এই যে আলু দিয়ে রান্না করেছি, বেগুন দেওয়া হয়নি। তো দেখো একদম কিন্তু মাংসের মতো হয়েছে। আর এইখানে যে ডাল, এখানে মুসুর ডাল রান্না করেছি, আর সকালবেলার বেগুন ভাজা আছে। তো চলো তাড়াতাড়ি এবার খেতে দিয়ে দেই, বেলা হয়ে গেছে। এই যে চলে আসছে ও কাছ থেকে। খেতে কিন্তু মাংসর মতোই লাগে,
দারুণ টেস্ট।
বেগুন দিয়ে রান্না করলে বোঝা যায় না, কিন্তু এই যে আলু দিয়ে রান্না করলে বোঝা যায় যে এক ধরনের মাংস।
আমার সরু সরু করে।
দারুণ সেন্ট বাইর হয়েছে। এই যে বসে আছে।
ইয়ে তো খাইছে ভূমি, আ ভূমি, তাড়াতাড়ি আসো।
ভূমি আর বিবেন বা কই গেল?
এই দেখেন নতুন ঘরটা এই পর্যন্ত ঠিক হয়ে গেছে। এটা ধরা খাবে তো রেডি করিয়া। এই দেখো নতুন ঘরটা এই পর্যন্ত হয়ে গেছে। আর আমি এখন খেতে বসে পড়বো। তো এখন এই যে সুদীপা আর আমি এখন নিজেই খাই, তাই না? আর এই যে হিয়া এখানে হাসছে আমাদেরকে দেখে। তো চলো খাই।
দেখি এলা কেমন হয়েছে। তো আমরা এখন সবাই খেতে বসবো, আর আমি ওইদিকে এখন খাবো।
তো এইখানে দেখো বড় মেয়ে আর ওর মাসি এতক্ষণ ধরে কিভাবে ভিডিও শ্যুট করতে হবে সেটাই আর কি ট্রেনিং দেওয়াচ্ছিল।
ভালো।
মানে বড় মেয়ে ওর মাসির কাছ থেকে শিখলো কিভাবে ব্যাক ক্যামেরা দিয়েই দুই দিকে কিভাবে ভিডিও শিট শ্যুট করতে পারবে, সামনের দিকেও আবার পিছনের দিকেও।
অনেক সময় ব্যাক ক্যামেরা।
তো বড় মেয়ে শিখে গেল খুব সহজেই, খুব তাড়াতাড়ি। তো আমি এখনও কোনোদিন ট্রাই করিনি, আর মেজো মেয়েও পারে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর মনে হয় ঠান্ডাটা এখন বেশি লাগছে। তো আমি এখন আসলাম একটু এদিকে, এই যে গরুকে খড় দেবো। তো দেখো বাছুরগুলোকেও মনে হয় ঠান্ডা লাগছে, খাওয়া বাদ দিয়ে কীভাবে দাঁড়িয়ে আছে। আর নিচে এভাবে খড়গুলো এই যে এভাবে বের করে বের করে রাখছে আর খাচ্ছে না। তো এগুলো এই যে সাইডে সাইডে আছে, এগুলো এখন আমি বড় গরুগুলোকে দিয়ে দেবো। আর এই খড়ের পুঞ্জিটা প্রায় শেষের দিকে, অল্প আছে। ওইদিকে খড়ের পুঞ্জিটা দিয়ে যেগুলো আর কি খড় বেশি হয়েছিল ওইখানে ধরেনি, তো ওগুলো এইখানে রাখছিলাম। তো এই যে বর্ষার আগে আগে এটা শেষ করে দিলাম, কারণ এটার নিচে কিছু চাংড়া পাতা হয়নি, তো বর্ষা আসলে তো এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য এই খড়গুলো আগে শেষ করলাম। যত শেষের দিকে তারপর ওইখান থেকে খাওয়া শুরু হবে। ঘাস নেই, একদমই ঘাস নেই, তো সারাদিন খড় খেয়েই থাকছে এখন বর্তমান, খড় আর জল কুড়া দিয়ে। আর বোন খাওয়া দাওয়ার পর রেডি হয়ে রেডি হচ্ছে আর কি বাড়ি যাওয়ার জন্য। তো আমি বলছি যে আবার কবে আসবে আসবে না তার ঠিক নেই, সোনুর স্কুল খুললেই তো আর আসতে পারবে না। তো আমি বলছি আজকের দিনটা থাকো, কালকে যাস। বাচ্চারাও কিছুতে যেতে দিচ্ছে না, তো আজকে ওকে আর যেতে দেবো না। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে কমেন্ট আসছিল, দিদিভাই না বোন না দাদাভাই জানি না, তো কমেন্ট আসছিলো যে মিতান সোনা কিছুদিন আগে পড়ে গেছিলো, এত ব্যথা পেয়েছিল, তো বোন মিতান সোনাকে দেখতে না গিয়ে আমাদের বাড়ি আসছে, এরকম একটা কমেন্ট আসছিলো। তো আমি কি বলবো, বলার মতো আমার মানে বুঝে পাচ্ছি না যে কি বলবো, কি বলে বোঝাবো।
যে মিতান সোনাকে বোন কেন দেখতে যায়নি। তো আমি ভাষা খুঁজে পাচ্ছি না এই কমেন্টটার উত্তর কিভাবে আমি দিব। তো দিদিভাই হও আর বোনই হও, তো দেখো তোমার কমেন্টটা দেখে যে আমার যে রাগ উঠেছে সেটাও কিন্তু না, সেটা না, রাগ উঠেনি। আসলে আমি ভাবছিলাম যে এরকম চিন্তা ধারণা কীভাবে আসে, তোমরা দূর থেকে, এত দূর দূর থেকে তাদের ভিডিও দেখে এত ভালোবেসে ফেলেছো, তোমাদের মানে তোমরা দূর থেকে যদি এই যে আমাদের পিসকু সোনাকে এত ভালোবাসতে পারো, এত ভালোবাসো, আর ভালোবাসো আমি জানি ভালোবাসো, কে ভালোবাসবে না? এই যে এই নিবোধ শিশু, এরকম শিশুগুলোকে কে ভালোবাসবে না বলো? যাদের মনে হয় পরম শত্রু না, তার বাবা মার সাথে যদি কারো যদি কোনো শত্রু থাকে, কিন্তু ওই বাচ্চাটার উপর কেউ রাগ দেখাতে পারবে না, কারোর রাগ থাকবে না। এত একটা সুন্দর বাচ্চা, এত একটা ভালো বাচ্চা। আর বাচ্চা মানে কি শুধু মিতাংশ না, যে কোনো বাচ্চাই একটা নিষ্পাপ শিশু উপর কেউ রাগ করে থাকতে পারে না, আমার মনে হয়। আমার দিক থেকে আমি এটা বলছি, আমার আর কি মানে মিতান সোনার কথা বাদ দিয়ে আর কি অন্য একটা কথাই বলি, যদি আমার কোনো পরম শত্রু থাকে আর তার যদি একটা এরকম ফুটফুটে বাচ্চা থাকে, আমার মনে হয় না যে আমার ওই বাচ্চাটার উপর রাগ থাকবে, কারণ এত সুন্দর একটা নিষ্পাপ বাচ্চার উপর কেউ রাগ করতে পারে না, আমার এটা ধারণা। যদি কারো এই যে বাবা মার উপর রাগ করে আর ছোট্ট ছোট নিষ্পাপ শিশুদের উপরও সেই রাগটা থাকে, তো সেটা সত্যি খুবই খারাপ জিনিস। ওইরকম মানে ওইরকম মনের চিন্তা ধারণার যদি লোক কেউ থাকে তো তাদের মতো খারাপ আর কেউ না, আমার এটা মনে হয়। কিন্তু আমার মন থেকে আমি এটা জানি যে যদি কারো বড় মানুষের উপর যদি রাগ থাকে, কিন্তু তাদের যদি সন্তান, তাদের ঘরে যদি একটা নিষ্পাপ এরকম শিশু থাকে, তো সেই শিশুটার উপর রাগ আমার কখনো উঠবে না। তার তাদের বাবা মার উপর রাগ থাকলেও ওই শিশুটার উপর কখনোই আমার রাগ থাকবে না, এটা আমার দিক থেকে। তো কার দিক থেকে কীরকম আমি জানি না, কিন্তু আমার দিক থেকে ওরকমই, কারণ বাচ্চাটা তো নিষ্পাপ, ও কী বুঝে কী জানে। তো যাই হোক, ওটা আমি অন্য কারোর কথা বললাম, মানে অপর মানুষের কথা বললাম। কিন্তু আমাদের মিতান সোনা, মিতান সোনাকে আমরা সবাই খুব ভালোবাসি। আর মিতু, তানিশ আমার ভাই, আমার ভাইয়ের বউ, তাদের উপর তো আমার, আমি কথাগুলো বললাম বলে যে ভাবনা যে তাদের উপর আমার আমার রাগ আছে আর বাচ্চাটার উপর আমার রাগ নেই, সেটা কিন্তু না। আমার কারো উপর রাগ নেই, আমি সবাইকে খুব ভালোবাসি, সবাই আমার আপনজন। তো তোমরা মানে কেউ কেউ আছে এমনভাবে কমেন্ট করে যে আমাদের মনে কোনো ভালোবাসা নেই, কোনো মায়া মমতা নেই। তো কি বলবো, যাই হোক, বেশি কথা বলছি না, অনেক কিছুই বলে ফেললাম, তো তোমরা কেউ রাগ করো না। আমি আসলে এইটুকু আমি বোঝাতে চেয়েছিলাম যে আমরা ওর আপনজন, ভালো মন্দ আমাদের মনেও আছে, আমরাও চিন্তা ভাবনা করি, আমাদের মনেও তাদের জন্য অনেক অনেক মায়া মমতা আছে। এইটুকু শুধু বোঝাতে চাচ্ছি আর কি। আর যেটা মেন কথা, আমার বোন মিতান সোনাকে দেখতে যাবে কি যাবে না, কেন যায়নি সেটা আমি আর নাই বা বললাম, কারণ অনেক কথাই বলে ফেললাম। আবার বলতে বলতে জানি না কখন আমার কথার আবার ভুল ধরে ফেলবে কেউ। তো ঠিক আছে, আমার বোন আমার বোনের আমার বোনকে বলবো, আমার বোনের মুখ থেকেই তোমরা শুনে নিও বাকিটা। তো চলো, আমি খড় দিতে এসে অনেক কথাই বলে ফেল বলে ফেললাম, মনে পড়ে গেল তাই। তো আমি এখন গরুকে খড় দিব। তো আমার কথায় যদি কোনো ভুল হয় তো তোমাদের কাছে অনুরোধ রইল, রাগ করো না। শুধু আমি এটুকু বোঝাতে চেয়েছিলাম যে ওরা আমাদের আপনজন, আমরা ওদেরকে খুবই ভালোবাসি। তো চলো পরে দেখা হবে।
তো সন্ধ্যার পর বড় মেয়ে এখন মোমো বানাচ্ছে।
তো আমার মোমো বানা হয়ে গেছে, আর এইখানে মা চাটনি বানিয়ে নিয়েছে।
লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সব।
তো এখন আম্মা তো এখন আমরা মোমো খাবো, আর এদিকে মা এখন ভাত রান্না করবে।
দুপুরবেলা সবজি আছে, এখন এই যে বাগুন, বেগুন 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 ভর্তা আর আলু সিদ্ধ দিব।
বাগুন বলতে চাইলো।
সবজি রান্না করবো না, আবার হিয়ের পাওয়ার জন্য রুটি বানাতে হবে দুটা।
নাও।
দেখো গরম গরম মোমো হয়ে গেছে, কতগুলো মোমো।
মাসি
এই যে আমার বিটা,
আর এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে চাটনি।
একটা ট্রাই করে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
দিদি এদিকটা এই যে ভাত বসিয়ে দিয়েছে। এখানে।
তো এই যে খাওয়া দাওয়া এখন চলছে, এদিকে মোমো খাওয়ার পালা।
এখানে কেন লাগাইছে চাটনি?
হুম,
ভালো হয়েছে?
দারুণ
কেমন হয়েছে সোনু?
ভালো।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে সত্যি,
মা, এখানে চাটনি কেন রাখলে সব?
তো চলো বন্ধুরা, আজকে vlogটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি vlog নিয়ে।
দারুণ হয়েছে।
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আমার বড় ভাগ্নি আবার এত সুন্দর মোমো বানাতে পারে আমি জানি না। আমি এখন নিজে কখনো ট্রাই করিনি বানানো, চেষ্টা করিনি।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ও বানিয়ে খাওয়ালো।
চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। আর আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক সস লাগিয়ে দিছ সবটাতে।
তো তোমরা এভাবে আমাদের পাশে থেকো, এভাবে আমাদেরকে একটু সাপোর্ট করো।
লাগে রে এটা তো।
চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
নাও এটা নাও, উঠলে তুই খা।
এই যে সবাই টাটা করে দাও।
টাটা। টাটা।
হুম।
কি?